মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা। অর্ধ অর্ধকে
একটু ঘুরে একটু ঘুরে
আচ্ছা বলছি, আমাদের আরেকজন জেনারেল সেক্রেটারি আছে, তৃপ্তি এখানে আছে, তৃপ্তি আছে। হ্যাঁ, জেনারেল সেক্রেটারি আছে, দিদি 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 আছে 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 আছে। দিয়ে দাও সামনে সামনে।
দিদি সামনেটা আসুন।
ভাইস চেয়ারম্যান দিয়ে দিই। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা। একদম একদম একদম।
তোরাটা সবাই মিলে ধরবে, হাতটা দেখাবে, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ধরে থাকবে।
একটু ঘুরে একটু ঘুরে এদিকে সকল প্রতিনিধিদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বলছি ওই নতুন আরামবাগ শহরে কিভাবে গুটি সাজাবেন আগামী বিধানসভায়?
দেখুন, অর্ঘ্য এবং রূপক দুজনেই দীর্ঘদিনের লড়াকু ছেলে, দীর্ঘদিন দল করছে। তারা নিজেরা আমাদের সাথে পরামর্শ করে দল দলটাকে সাজাবে। আমরা চাই এই বিধানসভায় আরামবাগ শহর এবং আরামবাগ ব্লককে দিদির হাতে তুলে দিতে।
ঠিক আছে।
অনেক পিছিয়ে আছে, অনেক ভোটে পিছিয়ে আছে আরামবাগের উনিশটি ওয়ার্ড, আপনারা কিভাবে রিকভারি করবেন?
হুম,
আর কয়েকটা মাস বাকি আছে।
রিকভারি করার জন্য তো দল নতুন করে প্রতিনিধি পাঠিয়েছে, দেখা যাক না।
আগামী যারা ছিল কি তারা সেভাবে কাজ করতে পারেনি?
সেটা দেখুন, আমি বলবো না, দল নিশ্চয়ই যা ভালো বুঝেছে সেটাই করেছে।
আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন। আজকে আমরা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গত গতকালই ঘোষণা হয়েছে আরামবাগ টাউনের টাউনের সভাপতি হয়েছেন আরামবাগ চার নম্বর ওয়ার্ডের, এতদিন তিনি সভাপতি ছিলেন এবং দীর্ঘদিনের বাসিন্দা এবং রাজনৈতিক তার দীর্ঘদিন তিনি তৃণমূলের সাথে যুক্ত বিভিন্ন কর্মকাণ্ডে, বিশিষ্ট সমাজসেবী রূপক মুখার্জি, এবং সহ সভাপতি হয়েছেন অর্ঘ্য কুশারী, তিনিও একজন তৃণমূলের দক্ষ সৈনিক, তিনি দীর্ঘদিন ধরে দল করেন, তার বক্তব্য আপনারা জানেন অত্যন্ত মানে মানুষের কাছে ভীষণভাবে গ্রহণীয়। তো আজকে এই দুজন হয়েছেন আমাদের টাউনের সভাপতি এবং সহসভাপতি। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা চাই, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সোহম যুবর, সোহম টাইরে বসু, ও হচ্ছে যুবর তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়েছে। তো আমরা সকলে মিলে আমরা বিধানসভাতে, আরামবাগ বিধানসভা যেটা আমরা দিদিকে উপহার দিতে চাই, আমরা একে মানে সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা নিশ্চয়ই চেষ্টা করলে আমরা পারবো যে আরামবাগ টাউন যেটুকুন পিছনো ছিল, যে সাত মানে বারোটা ওয়ার্ডের যেগুলো পিছিয়ে ছিল, আমরা চাইবো সকলে মিলে যদি কাজ করি, আজকের দিনে আমরা এই শপথটাই নেবো যে আমরা দিদিকে কিন্তু বিধানসভা উপহার দেবো।
বলছি বা আপনি তো নতুন নতুন ভাবে সভাপতি নির্বাচিত হয়েছেন, কি মনে হচ্ছে কিভাবে সামলাবেন?
নতুনভাবে নির্বাচিত দল ঠিক করেছে, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা জানি কিভাবে কি চলতে হয়। আমি গতকাল আমরা জেনেছি নতুনভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দল করে আসছি। আজকে আমি আমাদের আরামবাগ তৃণমূল কংগ্রেসের যারা দীর্ঘদিনের কর্মী, আমার এখানে সমস্ত কাউন্সিলর উপস্থিত আছেন, চেয়ারম্যান উপস্থিত আছেন, ভাইস চেয়ারম্যান উপস্থিত আছেন, আমরা সকলকে নিয়ে আপনারা দেখতে পাবেন আগামী দিনে ঐক্যবদ্ধ আরামবাগ, এবং আমরা নিশ্চিত আগামী ছাব্বিশে নির্বাচনে আমরা আরামবাগ টাউন থেকে আরামবাগ বিধানসভা নিশ্চিতভাবে জিতব।
কোথাও কি মনে হচ্ছে আপনার স্ত্রী পৌরসভার টিকিট সেই সময় পাওয়ার কথা ছিল, সেই জন্য পাইনি বলে আজকে আপনাকে এই এই পদে রাখা হয়েছে?
এটা প্রথম দিন আপনি যে প্রশ্ন করেছিলেন আমি উত্তর দিয়েছিলাম যে দল ঠিক করেছে, কখন কার নাম কিভাবে বেরিয়েছে এটা আমি লালায়িত নই। দল ঠিক করেছে। আমি প্রথম দিন থেকে আমার কাউন্সিলরের সাথে যেভাবে আছি আজও আছি, ভবিষ্যতেও থাকবো। আর দিদিও আমার সাথে সেইভাবে আছেন। আমাদের এই নিয়ে কোনো রকম সমস্যা নেই। আমরা এককভাবে মানে একত্রিতভাবে আমরা যেমনভাবে চলছি, আমরা আরামবাগ নিশ্চিতভাবে পুনরুদ্ধার করব।
প্রতাপ, সবসময় দেখা গেছে, তো আজকে একটা দায়িত্ব পেয়েছেন, কি বলবেন, কতটা কনফিডেন্স?
না, কনফিডেন্স এটা সবসময় কন্টিনিউ করে, কারণ দলের আমি দু হাজার নয় সাল থেকে আরামবাগ টাউনের বা সাংগঠনিক জেলা বা এন্টায়ার হুগলি ডিস্ট্রিক্ট যখন ছিল তখন বিভিন্ন পদে দায়িত্ব সামলেছি। তো পদ আমার কাছে কোনো উপভোগ্য বিষয়বস্তু নয়, পদটা নিছকই দায়িত্বের বিষয়। তো বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে, তৎসত্ত্বেও বহিরাগত বহিরাগতকারীদের কুৎসার কাছে আমরা হেরেছিলাম। তো সেই জ্বালা আমরা মিটিয়ে দেব, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে। এবং আমার নেতা অভিষেক ব্যানার্জি বলেছে একুশে খেলা হয়েছে, ছাব্বিশেও গোড়া থেকে আমরা উপড়ে ফেলে দেবো। সেই খেলার জন্য আমরা প্রস্তুতি করছি, এর বেশি আর বলার কিছু নাই।
বলছি এক মানে একদম নতুন মুখ, মানে আমাদের কাছে সাংবাদিকদের কাছে একবারে নতুন মুখ, কিভাবে সংগঠনকে বাড়ানো যাবে?
নতুন বলতে সংগঠন নিয়ে আমি বহুদিন ধরেই ব্যস্ত থাকি। আমার ক্লাব আছে, আমার চাকরি ক্ষেত্র ছিল, তো বিভিন্ন জায়গায় সংগঠন আমি চালিয়ে এসেছি। হয়তো এই দায়িত্বটা আমার কাছে নতুন বলতে পারেন, কিন্তু পার্টি আমি বহুদিন থেকেই করি, হয়তো ডাইরেক্ট সামনাসামনি আসিনি, কিন্তু সুজিত গাঙ্গুলির হাত ধরে আমরা বহুদিন ধরেই পার্টিটা করি। তো সেই হিসেবে পার্টির দায়িত্ব আমার কাছে নতুন কিছু নয়, দায়িত্ব দায়িত্ব পড়েছে, দায়িত্বের কাজ করতে হবে। যেভাবে ওপর থেকে আমাদের কাছে ইনস্ট্রাকশন আসবে আমরা সেইভাবে কাজ করবো এবং আমরা যুব মাদার একসঙ্গে মিলে কাজ করবো, যাতে আমরা আরামবাগটাকে পুনরুদ্ধার করতে পারি, আমরা সেই চেষ্টা করবো।
যদি আপনি কাউন্সিলর, তারপর আবার একটা নতুন একটা পদ পেলেন, কি বলবেন?
নতুন পদ পেলাম বলতে আগে ছিলাম টাউনে, এটা জেলা স্তরে গেল, একটু দায়িত্বটা একটু বেশি বাড়লো। যখন এমপি নির্বাচন হয়েছিল সেই সময় সবাই সকলে হয়তো জানে উনিশটা ওয়ার্ডে কিভাবে গিয়ে আমি প্রচার করেছি বা জনে জনে গিয়ে বলেছিলাম যে সবুজ ঝড় আসছেই, সকলে আমরা প্রস্তুত হয়ে আছি। আর আঁচল পেতে সকলের কাছে আমি প্রার্থনাই করেছিলাম বলতে পারা যায় ছাব্বিশের জন্য, সেইভাবেই আমি প্রস্তুত হয়েছিলাম, আবারও বেশি করে প্রস্তুত হলাম। মানুষকে যখন দায়িত্ব দেওয়া হয় মানুষের কাজের আরো স্পৃহা হয়তো বেড়ে যায়, সেটুকুই বলবো। আমাকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে আমার কি বলবো আমার কাজের এরিয়াটা আরো বেশি বেড়ে গেল, এটুকুই। সে শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি যেন আমার পথে এগিয়ে যেতে পারি সেটুকুই আমি দায়িত্ব নিয়ে বলছি।
দুর্গাপুজো মানে আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন। আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.